দাদা।
আচ্ছা, লোনের জন্য এসছো? বাবু জলটা নিয়ে আয় তো।
না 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 দাদা, আমরা survey র লোক।
বাবু জল নিয়ে আসতে হবে না, survey র লোক এসছে। হ্যাঁ দাদা বলুন।
স্যার, আপনার জন্ম কোথায় হয়েছিল?
হাসপাতালে।
আরে স্যার, হসপিটালে তো সবার জন্ম হয়, আপনার কোন গ্রামে জন্ম হয়েছিল?
গ্রামে না, শহরে হয়েছিল।
তাহলে তাহলে আপনি শহরে থাকেন?
না গ্রামে।
হুম স্যার একটু আগে বলেছিলেন তো শহরে জন্মগ্রহণ করেছেন।
হাসপাতাল তো শহরে না।
স্যার, আপনার বাড়িতে কতজন সদস্য?
সাত।
তাহলে সাত।
না না, না, ছয়।
হুম তাহলে সাত বললেন কেন?
মেয়ে আছে না, মেয়ে তো কাল বিয়ে চলে যাবে।
হুম, এটা কিন্তু ঠিক বলেছে। হ্যাঁ, তাহলে ছয় লিখে দিচ্ছি। হ্যাঁ, ছ জন সদস্য।
না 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 না, সাত।
তাহলে কি জন্য ছয় বলেছিলেন?
ছেলে তো আছে না, ছেলেকে বিয়ে করালে তার বউ আসবে।
কার পাল্লায় পড়েছি রে, ও ছেলে মেয়েকে নিয়ে।